নমস্কার সবাইকে, the D S Kitchen and Vlog আপনাদের সবাইকে স্বাগত। আমি অনেক দিন পর আজকে আপনাদের সামনে ফেস টু ফেস কথা বলতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে আমরা আমাদের সবারই খুব আলস লাগে, অলস লাগে, কিচ্ছু করতে ইচ্ছা করে না। তো আজকে আমি এই অলস লাগছে তাই জন্য আমি আজকে ফ্রিজে একটু চিংড়ি ছিল, আমি ভেবেছি এটার একটি চট জলদি একটি রেসিপি আপনাদের সামনে বানিয়ে দেখাবো, যাতে আপনাদের একটা পদের খাবারটাও পুরো উঠে যায় আর আপনাদের বেশি কিছু রান্নাও না করতে হয় এই বৃষ্টি বাদলের দিনে। তো চলুন শুরু করা যাক। আজ অনেকদিন পর আপনাদের সাথে সামনাসামনি একটু গল্প করতে চলে এসেছি, তো সাথে সাথে রেসিপিটাও বানাতে হবে। তো রেসিপি নিয়ে আপনাদের সাথে বেশি কথা বলি আমি, তো আজকেও সেটাই বলবো। তার জন্য কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম, সর্ষের তেল, বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। বাড়িতে অল্প একটু চিংড়ি আছে, বৃষ্টি পড়ছে, কিছু বানাতে ইচ্ছা না করলে আপনারা অবশ্যই এরকম রেসিপিটি ট্রাই করতেই পারেন। এই বৃষ্টির দিনে কারোরই ভালো লাগে না রান্নাঘরে ঢুকে রান্না করতে, তো সেম আমারও হচ্ছে। তো আমার তেল প্রায় গরম হয়ে এসেছে। এই মুহূর্তে দেখুন আমি এই পেঁয়াজগুলো কেটে রেখেছি, আমি পুরো একটা পেঁয়াজ নিয়েছি, এরকম সাইজ করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। সেগুলিকে এবার এটা কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা ঝাল যে যেমন খাবেন, আমি কিন্তু তিনটে ঝাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে বেশ কয়েকটা রসুন যাবে, আমি পুরো একটা ছোট কোয়া রসুন আমি পুরো ছাড়িয়ে নিয়েছি, রসুনের পরিমাণটা একটু বেশিই লাগবে। তো এবার এটা ভাজতে থাকবো, হালকা বাদামি হওয়া পর্যন্ত আমি একটু এটা ভাজবো। দেখছেন আমাদের পেঁয়াজ ভাজা চলছে। এই মুহূর্তে আমি একটু সামান্য লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি লালচে বাদামি হয়ে যায়। সামান্য পরিমাণে লবণ দিলাম আমি, আর সামান্য পরিমাণে আমি একটু হলুদ দেবো। তো দেখুন পেঁয়াজটা খানিকটা ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটু নুন দিয়ে চিংড়ি মাছ ফ্রিজে যতটা ছিল ততটা আমি দিয়ে দিলাম। এটা এবার চিংড়ি মাছটা হয়েছে, এটা ভালো করে ভেজে নেবো আমি। জানতে ইচ্ছা করছে নিশ্চয়ই রেসিপিটা কি হচ্ছে। হ্যাঁ, আজ আমি রেসিপিটা বানাচ্ছি চিংড়ি মাছের ভর্তা। গরম ভাতে কিন্তু দারুণ লাগে, জমে যায় পুরো। এই রেসিপিটা থাকলে তো আপনাদেরকে আর কিছু রান্নাই করতে হবে না, এক থালা ভাত এমনি নিমেষে উঠে যাবে।
আর দেখুন এটা আমার পুরো ভাজা ভাজা হয়েই এসেছে। তো এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে এই মুহূর্তে একটু ধনে পাতাটা দিয়ে দেবেন, দিয়ে আর একটু ভেজে নেবেন। ধনে পাতাগুলো নুয়ে এলে তারপরে নামিয়ে দেবেন। এই বৃষ্টি বাদল পড়ছে, আর ধনে পাতা আনতে যাওয়ার সময় হয়নি, তাই জন্য যেতে পারিনি। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সিং জারে তুলে, আপনাদের কাছে শিলনোড়া থাকলে অবশ্যই কিন্তু শিলনোড়ায় বাটবেন। শিলনোড়ায় বাটলে টেস্ট কিন্তু আলাদা ধরনেরই হয়। আমার কাছে নেই, সেই জন্য আমি মিক্সার জারেই বেটে বেটে নেবো, কিন্তু খুব ফাইন পেস্ট করবো না, জলও দেবো না, মিডিয়াম পেস্ট করবো। তো আমি এটা বেটে নিয়েছি, দেখুন কিভাবে বেটেছি। খুব কিন্তু ফাইন পেস্ট করিনি, সামান্য পরিমাণে পেস্ট করেছি। দেখতেই পাচ্ছেন একটু দানা দানাও আছে, আর দানা দানা না থাকলে জিনিসটা কিন্তু খেতে একদম ভালো লাগতো না। তো এই মুহূর্তে আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, এটাই লাস্ট প্রসেস, আপনারা দেখতে থাকুন। এর মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। অনেকে এটা শিলনোড়ায় বাটলে কি করে বলুন তো, কাঁচা তেল দিয়ে রেখে দেয়, কিন্তু আমি এটা একটু সম্বুরে দিচ্ছি, আরো বেশি ভালো লাগবে। এরপর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, এটা খুব ঝাল ঝাল দারুণ খেতে লাগে। তো এরপর আমি যে পেস্টটা করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। এটাকে এইভাবে নাড়াচাড়া করে নেবো। আপনারা নুন নুনটা চেক করে নেবেন আর কতটা পরিমাণে লাগবে। দেখুন পুরো কড়া থেকে কিন্তু ছেড়ে আসছে, তার মানে আমার জিনিসটা একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাতে ঝাল ঝাল দারুণ লাগবে, যখন খাবেন তখন উপর থেকে আরেকটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নেবেন, অসম্ভব সুন্দর লাগবে। তো আপনার দেখতেই পাচ্ছেন আমার জিনিসটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে এটা নামিয়ে নেব। তো দেখতেই পেলেন এই রেসিপিটা, সহজ রেসিপিটা আমি কিভাবে বানিয়ে বানালাম। আর the DS kitchen সবসময় আপনাদের বাড়িতে যে সামান্য উপকরণ আছে সেই দিয়ে যাতে এরকম রেসিপি তৈরি হয়ে যায় সেটাই সবসময় চেষ্টা করে। কারণ আমিও বাড়িতে যে কটা জিনিস থাকে আমি সে কটা জিনিস দিয়েই আমি এই রেসিপিটি করার চেষ্টা করেছি। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই দেখবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি সবার আগে যেন নোটিফিকেশনটা আপনাদের কাছেই যায়। ধন্যবাদ আমার ভিডিওটা এতদূর দেখার জন্য।